কলকাতার দুর্গাপুজো কেবল আলো আর মণ্ডপের চাকচিক্য নয়, এটি বাংলার ঐতিহ্যের মেলবন্ধন। এবছর বরানগর লোল্যান্ডের দুর্গাপুজো তুলে ধরছে এক বিশেষ গল্প, হারিয়ে যাওয়া লোকশিল্পের পুনর্জাগরণ। মুখোশ, পটচিত্র, ডোকরা শিল্প, টেরাকোটা, যেসব শিল্প ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে বাংলার বুক থেকে, তাই যেন এবার প্যান্ডেল সজ্জার উপকরণ বরানগর নেতাজি কলোনি লোল্যান্ডের পুজোর। মুখোশ, যা একদিন বাঙালির উৎসবকে প্রাণ দিত, আজও সেই মুখোশে দেবীর শক্তির ছাপ খুঁজে পাওয়া যায়। পটচিত্র, যেখানে রং আর তুলির আঁচড়ে ফুটে উঠত দেবী দুর্গার কাহিনী। দেখুন, আজ অনেক আধুনিক প্যান্ডেলে সেই পটচিত্রের ধারা আবার যেন ফিরে আসছে, জীবন্ত হচ্ছে। ট্যাপা পুতুল। ট্যাপা পুতুল শুধু মাটির খেলনা নয়, এটি গ্রামীণ বাংলার আনন্দ, শিশুদের আনন্দ, হাসি আর বিশ্বাসের প্রতীক। আর আলপনা, পুজো হলে আলপনার সঙ্গে যে সম্পর্ক, পুজোর সঙ্গে আলপনার যে সম্পর্ক, তা বোধ হয় কোনোদিনই হারিয়ে যাবে না। চালের গুঁড়োয় আঁকা নকশা, যা শুধু মণ্ডপ নয়, বাঙালির হৃদয়কেও সাজিয়ে তোলে। বরানগর লোল্যান্ডের এবছরের থিম আমাদের মনে করিয়ে দেয়, আধুনিকতার ভিড়েও ঐতিহ্য হারিয়ে যেতে পারে না, যদি আমরা তাকে নতুন করে আঁকড়ে বাঁচতে চাই। এই মণ্ডপে এসে আমরা শুধু দেবী দর্শন করব না, হয়তো ফিরে যাব সেই লোকশিল্পীদের হাতের ছোঁয়ায়, যেখানে মাটির গন্ধ, রঙের মায়া আর বাংলা স্মৃতি মিশে রয়েছে।
Baranagar Lowland বলছে, দুর্গাপুজো মানে কেবল প্রতিমা নয়, এটি বাংলার শিল্প সংস্কৃতি আর হারিয়ে যাওয়া দিনের পুনর্জন্ম। আপনি কি বরানগর লোল্যান্ডে কোনোদিন গিয়েছেন? যদি না গিয়ে থাকেন তাহলে এবার অবশ্যই একবার সময় করে পুজোর চার দিনের মধ্যে একদিন ঘুরে আসুন আর দেখে আসুন বাংলার হারিয়ে যাওয়া লোকশিল্পের এমন আশ্চর্য মেলবন্ধন। আর দুর্গাপুজো নিয়ে বিভিন্ন থিমের গল্প জানতে নজর রাখুন Dharmachakra Official. দেখা হচ্ছে পরের ভিডিওতে।